ভিডিও চাপই দেয়নি।
জিরোতে আমি চাপ দিয়ে দিয়ে আসতো।
না, কেবল চার সেকেন্ড হয়েছে।
চাপ দিয়ে দিয়েছেন, আবার লাইন শুরু এখন।
পর্যন্ত কও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার বাড়ি ঈশ্বরদী আবেদনগর। আমি উস্তাদের বাড়ি থেকে ত্রিশূলটা নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে
ধরা গেছে আবার
ত্রিশূল দিয়ে মনে করেন আমি ত্রিশূলটা আমার পুরাতন এক উস্তাদে দিয়েছিলাম কিছুদিন চালানোর জন্য।
না
তার সামনে মা কালী পড়তো বা শিব পড়তো, তাদের সাথে সামনাসামনি সে কথা বলেছে। সে বদল চাইতো ত্রিশূল, কিন্তু সে আমার ত্রিশূলের কারণে সে বদল দেয় নাই।
তারা কোন যাইতে।
না দেওয়ার কারণে আমি বিস্তারিত জানার জন্য আজ উস্তাদের বাড়িতে আসছি। আর দ্বিতীয়ত কথা, ত্রিশূল দিয়ে আমার ছেলে মালয়েশিয়া ছিল, আমি এই ত্রিশূল দিয়ে মাধ্যমে আমি তাকে একটা প্রেম ঘটিত ব্যাপারে আমি তাকে বিচ্ছেদ করেছি। বিচ্ছেদ করার পরে একলা করেছি, করার পরে কিছুদিন যাওয়ার পরে ছেলে বাড়িতে আসলেই কান্দাকাটি করে। পরে আমি আবার মাটিতে ছবি আঁকাই, ত্রিশূল দিয়ে তাকে ঠিক করে দিয়েছি। তো ত্রিশূলের অনেক ক্ষমতা আছে, বা দূর থেকে ওইটি তোলাও যায়, নামাইনিও যায়।
আচ্ছা, ত্রিশূল ডাক দিয়েছে নি, তার সাথে জিনিস জিনিস সাক্ষাৎ হয়েছে।
হ্যাঁ, তার সাথে সাক্ষাৎ হয়েছে।
তার তালা কালা তোমাকে আমি ত্রিশূল দিবা কথা নেবো রে, আমি তো দিবা কই না।
না, আপনি তো দিতে বলেন নাই, আমি দিছি যে ওনার
না, তোমাকে তো আমি দিয়েছি, তুমি তো আর শোনা দিই।
ওনার শারীরিক সমস্যার কারণে যদি যে বাড়িতে রাখলে হয়তো আর পুরো আর এই অত্যাচারটা হবে না, বুঝছেন?
শারীরিক সমস্যার কারণে ত্রিশূল তো তুমি দিতে পারবে না।
আমি ওকে বাঁচানোর জন্য দিছি,
তুমি আমার মুখে শুনেছেন।
কিন্তু
আর ওই কালী জায়গা দিছে, জায়গা দিয়ে এই ত্রিশূলটা আছে, আর ওই কালীর ত্রিশূলটা দিবা আছে।
হ্যাঁ
মানে এই ত্রিশূল আসল ত্রিশূল দিলে নকল ত্রিশূলটা দিবে। ত্রিশূল কাজ করে না, তো এই ত্রিশূলটা আমি চাচ্ছে, আর ওর ত্রিশূলটা আমি দিবা চাচ্ছে।
হ্যাঁ ওই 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 বুদ্ধি ঘাটা পরে আমি আর ফেরত দিয়ে দিনই। আমার ফোন করেছে সাথে সাথে আমি বলছি না, খদ্দের বদল দেন না, আমি আগে উস্তাদের বাড়ি যাবো, তারপরে কথাবার্তা হবে সামনাসামনি, তারপরে বদল দেওয়া লাগে না দেওয়া লাগে সেটা পরে হিসাব পরে। ও পরে আবার বলিস ওই কালী হাজির হয় যে তোর লোভটা পরীক্ষা করেছি, তুই লোভী লোক না ভালো লোক, যে তোর কতটুকু লোভ, এই জন্য পরীক্ষা করছিস, তুই পড়ার আমানত লিয়ে আইছিস, এভাবেই বলিছে। আর তোর ঠেন বদল চালু তুই যে দিসনি, এটা তুই খুব ভালো কাজ করেছিস বা জ্ঞানের কাজ করেছিস। তখন ওই লোক বলিছে তার সাথে আমার খালি রক্তটা আলাদা, কিন্তু আমার সাথে খুব বাপ ছেলের মতো সম্পর্ক, এই জন্য সে আমাকে বিশ্বাস করে দিয়ে গেছে। সে ধরেন ওই যে পরে আমাকে ডাক দিয়ে কইছে যে এই জিনিস যার জিনিস তাকে দাও, সে ভজন সাধন করে আমার, হয়তো তার কাছে আমি ভালো থাকবো, তুমি আমাকে ঠিক রাখতে পারবে না। পরে যে আমি লিয়া মনে করেন আপনার বাড়িতে আসছি।
এটা যা ছোট্ট দুটা লাল কাপড় বাঁধবে।
ছেলের কাজটা কিভাবে করছে জিজ্ঞাসা করো না। হ্যাঁ, এই কথাও বলেছে, লাল কাপড় বাঁধতে, আর আমার পোশাকটা গোটা কালো পোশাক সেলাই ছাড়া পরি ওই মালা জপতে কইছে, হয়তো সে তাহলে আমার সাথে সে দেখা দিতে পারে।
শোবে
আর দ্বিতীয়ত কথা কইছে উনি খুব এই দিক দিয়া খুব মানে নাছোড়বান্দা, এইসব কথাও অনেক কথা বলেছে। ওই সাধন ভোজনে মানে ওর অত্যন্ত খুব জেদ, মাহবুলের খুব জেদ হইলে গান ওই যেটা ধরে তো ছাড়ে না, কারণ এক কাজ যদি না হয়তো ভাঙি আবার করে, এই কথাও কিন্তু বলেছে। আর দ্বিতীয়ত কথা কইছে ওই দৈনিক আমার সাধনা ভোজনা করে ওর কাছে দিয়ে দাও, দিলে আমি আমরা ভালো থাকবো। সে কইছে ও যখন ডাকে তো কোনো ক্ষয়ক্ষতি করবেন না তো, তে বলেছে যে না, কেন ক্ষতি করবো তার। এখন সমস্যা হলো যে যে চিহ্নটা দেখা দিছে, যে এই চিহ্নর মধ্যে দাঁড়া দাঁড়ানি মাত্র হাজির হয়ে যায়। এখন এই প্রসঙ্গে আপনি কতটুকু জানেন সেটা আল্লাহ জানে ভালো, আমরা তো জানি না।
এরা ত্রিশূলের শেষ কথা, ত্রিশূলের উপর দিয়ে ত্রিশূলের উপর ত্রিশূলের উপর আঘাত করবেন কিনা এটা কি বিশ্বাস আছে?
ত্রিশুলেপুর আমার তো কাজ দিন যদি না হয় তা আমি আঘাত করিনি।
হ্যাঁ,
আমি প্রতিদিন ধূপ জ্বালালে এটি লিয়ে আসি, এরম দিয়া ধূপের ইয়া থুইছি উপরে
এরা তো শিষ্যদের পরীক্ষা চলতেছে, যদি কেউ একযোগ শিখতে পারে তাহলে শেষ কথাটা পাইবে।
উপরে চামর নিচে ত্রিশূল।
যদি শিষ্য শিখলে শিখবে, না শিখলে আরো ভালো, কিন্তু চাপে না। কারণ এই জগতে আমি পাইছি ছত্রিশ বছরে তোমাদের একযোগ তো ঘুরতেই হবে আমার সাথে, তারপরে তো ত্রিশূলের মেন মর্তবা মেন মর্যাদা পাবি। এখন ত্রিশূলের সব ক্ষমতা যখন ছাড়ে দেবো, ফির শুল শুল হয়ে ঢুকবে, এদিক দিয়ে ঢুকবো ওই দিক দিয়ে বার হয়ে চলে যাবে। এই ত্রিশূলের থেকে কেউ বাঁচতে পারবো না,
তবে ত্রিশূলে ত্রিশূল দিয়ে
এই ত্রিশূলের থেকে স্বয়ং আমিও বাঁচতে পারবো না। তাহলে তুমি যে আমাকে মারে ফেল দিবে না কি বিশ্বাস আছে? পরীক্ষায় তো শেষ হয়নি। আমার গুরু বলছিল যে তোমার মাথার কালো চুল, আমার মাথার কালো চুল, যে তুই মানুষ কি করে চিনবি? চব্বিশ বছরে তাহলে তীর দেয়নি,
না ত্রিশূল দিয়ে
লাস্ট টাইমে সাতাশ বছর তো দিবে লাগছে অরিজিনাল অস্ত্র।
ত্রিশূল দিয়ে করার মধ্যে আমি মাটিতে ত্রিশূল দিয়ে ছবি আঁকাইছি, মানে বন্ধ কাটাইছি। এই কাজটা আমি ত্রিশূল দিয়ে করেছি, মানে বন্ধ কাটানি মন্ত্র দিয়া মনে করেন কাশির বদলে ত্রিশূল দিয়ে দাগ টানিছি, ত্রিশূল দিয়ে ছবি আঁকাইছি।
ত্রিশূল দিয়ে এমন কোনো কাম নাই যে দুনিয়ার হবে না।
কিন্তু এটি না খাটাতে জানলে বাজান আমার কাছে আর কোনো দাম নেই। আমি তো না খাটাতে না জানি আর কোনো দামই আমার কাছে নেই। আপনার কাছে অনেক দাম, অনেক মূল্য, কারণ আপনি জানেন, সব কিছু বুঝেন।
দিয়ে দাও, হ্যাঁ তুমি দিয়ে দাও তাহলে, তাহলে দিয়ে দাও তুমি, এটা সমস্যা নেই।
আর আমি এটি জানি নি, এর মূল্য আমার কাছে।
যেহেতু তুমি একজন দিয়েই ফেলেছিনি, একজন একটা দিয়েই ফেলেছিনি, তারপরে
হ্যাঁ না না, আমি তাক দিয়েছি তাক সেফটির জন্য, যে এটি থাকলে যেহেতু ওই যখন ঝাড়তে আসতো বুঝছেন, ত্রিশূল আমার বাড়ি থাকতো, ওই আমার সীমানায় পা দিলে ওর গায়ে আর থাকে না।
ওর কথা বেশি দেন, গুরুর কথা বেশি দেন।
ও যখন আমার বাড়ি ঝাড়তে আসতো ওই যে বুকের ব্যথার জন্য, খালি আমার বাড়ির সীমানায় ওই পা দেয় তাহলে আর আর বুকের ব্যথা থাকে না।
ত্রিশূল দেওয়া আছে, ত্রিশূল দিয়ে দেওয়া আছে তোমার।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই জন্যই তো করছি যে এটি ওই জন্য,
এটা তো তোমার সোলফুল বা তোমার সেফটির জন্য ত্রিশূল দেওয়া হয়েছে, এটা তো অন্য কাজের জন্য নয়। তো এটা দিছি তোমার সেফটি এবং তোমার পরিবার সেফটি রাখার জন্য দিছি, যাতে তোমার দাম তুমি ভুল ভ্রান্তি করলে ত্রিশূল যেন বাসায় লেয়।
কিন্তু সব
কারণ শিষ্য সাবত তো ভুল করবেই, সূক্ষ্ম যুগে কেউই চলতে পারবে না।
না
ভুল ভ্রান্তি করবে ত্রিশূল তোরাই নিবে, বাঁচাই নিবে। স্বয়ং মহাদেব, দেবাদিদেব মহাদেব ওরূপে হরি, ওই কৃষ্ণ একজনই, এক এক নামে চলে, এক একভাবে সারা দেয়। যেমন আল্লাহর নিরানব্বই নাই, আল্লাহর নামের কোনো শেষ নাই, মন্ত্রের মধ্যে আছে।
শেষ না।
এক নামে আল্লাহ, একই নামে আল্লাহ, সবাই চেনে যে আল্লাহ। ওহেদ নামে ধনী, আল্লাহ নামের জন্য ধনী, ধনের নয়, আল্লাহর নামের শেষ নেই। এক নামে আল্লাহ, ওহেদ নামে ধনী। আসমানেতে জপনাম ছোট এখানে এখানে, মস্তকের উপর জপনাম সহ্য না হয় তবে বৃক্ষের উপর জপনাম মরে পাতে পাতে, ফাল্লার দোষীর উপর জপনাম হাজুর কর তাকে। হুহাক্কা ফাল্লার দোষী হাজুর না হে, মারিয়া কর সাপান ছাপা, কুলু কুলতুপান কুলতুপান বেহাককে ফাল্লার দোষী হাজুরান হাজুরান হাজুরান। এটাতে স্বয়ং পরীকে নাম মানা যাবে, স্বয়ং দেবাদিদেবকে নাম মানা যাবে। এটাতে পৃথিবীর এমন কোনো দেবতা নাই যে উপস্থিত করা যাবে না। এটা যোগ্যতা ভালো লাগবে তো, খালি বোঝার সুবিধা দেবে, এখন যায় ফাঁস লাগে মরে থাকবে নাকি। শিষ্যরা যখন আমার মনোভূত পাশ হয়ে যাবে, তখন যারা পাশ করবে আর যারা ফেল করবে তারাও শিষ্য হবে, পাশ করলে তারাও শিষ্য হবে। যারা মনোভূত পাশ হয়ে যাবে, মনোভূত, তারা মনোভূতই অরমনোভূত জিনিস পাই যাবে, দেখতে পাবে, জানতে পারবে। আর মনোভূত পাশ না হলে ধরে হে লক্ষণ, ধরে হে লক্ষণ চলবে।
হুম,
যেমন রামের বান লক্ষণে মারে, মা সীতা রক্ষা করে। তুমি বান মারছেন মারো, কত বান চালাচ্ছেন চালাও, আমি খালি কেমন রামের বান লক্ষণে মারে, মা সীতা রক্ষা করে। বান তো রামের, জয় শ্রীরাম। বান কার?
ঠিক আছে, রামের।
মৃত্যু রাবণ, রাবণ রাবণ নিয়ে চলে আসে, নিয়ে আসে ওই ফেলে দিছে আরেক জায়গা, মারছে, কত কি করছে, ত্রিশূল মারছে, সে হয় চলে যাচ্ছে, আবার ঘুরে যাচ্ছে। কিন্তু অর্থ অমিত শক্তির বলে জিন্দা হচ্ছে, আরেক জায়গা পাহাড় ফেলে দিছে, এবং
নাভিটা ছিল অমৃত।
মৃত্যু বানটা ওরাও লেজা খেয়ে দিছে, তা মরবো থেকে? ত্রিশূল কিন্তু ফেল করে না। আর
উস্তাদ নয় মিনিট আছে,
ব্রহ্মাস্ত্র বান ওরা ফেল করে না।
নয় মিনিট আছে, আবার শুরু করবো।
হুম, ব্রহ্মাস্ত্র।